নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেট পরিবারের যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম চাকরি আছে, এখানে আপনারা দেখতে পারবা এপিডিসিএল এর মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা বরাকভ্যালির মধ্যে Silchar, শ্রীভূমি এবং হাইলাকান্দির মধ্যে কাজ করতে পারবা। কাজের ডিটেলস একদম সম্পূর্ণ দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, আপনারা সম্পূর্ণটা দেখলে পরে বুঝতে পারবা। আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং বরাকভ্যালির মধ্যে এইরকম চাকরির আপডেট একদম সম্পূর্ণ বিনামূল্যে এই লোকাল জব আপডেটে সবসময় আপনারা পাইবা। আমরা প্রত্যেকদিন চেষ্টা করি আপনার লাগি এরকম বিনামূল্যে চাকরি নিয়ে আসার। তো আজকে যেটা চাকরির বিজ্ঞপ্তি, আপনারা কোম্পানির নাম দেখতে পারবা এপিডিসিএল। চাকরির স্থান সর্বপ্রথম হইল Silchar, সেকেন্ড হলো আপনারা করিমগঞ্জ যেটা শ্রীভূমি এবং হলো হাইলাকান্দি। এই তিনটা ডিস্ট্রিক্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। বাকি এখানে আপনারা কাজটা যেটা এখানে এবং কোয়ালিফিকেশন যেটা, আপনারা মাত্র অল্প পড়াশোনা, শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পারবা, মাত্র টেন পাসে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। টেন পাস অথবা যারা আইটিআই পাস আছেন উইথ ইলেকট্রিক্যাল ডিপ্লোমা, আপনারা যারা আইটিআই ইলেকট্রিক্যাল ডিপ্লোমা নিয়ে কোর্স কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যা তাছাড়া পলিটেকনিক্যালে যারা আছেন, আপনারা লাগিয়ে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট নেম যেটা আছে, পোস্টের নাম আপনারা দেখতে পারবা ইলেকট্রিক্যাল স্মার্ট মিটার ইনস্টলেশনস। তো আপনারা এখানে কাজটা যেটা থাকবো, এখানে যেগুলা স্মার্ট মিটার আছে এইগুলা ইনস্টলেশনের কাজ থাকবো। আপনারা দেখতে পারবা আজকের দিনে সব জায়গায় আপনারা এখানে smart meter smart meter meter আপনারা এখানে এখন ইনস্টলেশন করা হওয়ার। তো আপনারা এখানে কাজের অভিজ্ঞতা হলো ফ্রেশার্সরা লাগে এখানে সুখবর। ফ্রেশার্স যারা আছেন, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Freshers and experience both allowed. আপনারা ফ্রেশার্সরা লাগে এখানে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা নোট যেটা দেখতে পারবা, এখানে bike and driving licence must. আপনারা কিন্তু এখানে বাইক এবং ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনারা মাস্ট। যারা বাইক এবং ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাসিক বেতন যেটা হলো আপনারা পনেরো হাজার টাকা বেতন থাকবো, প্লাস আপনারা চার হাজার টাকা আপনারা ফুয়েল খরচ দোয়াইব এবং একশো টাকা করে আপনারা অ্যাবাভ থাকবো এবং একশো একশো চল্লিশ টাকা করে পার ইনস্টলেশন আপনারা এখানে পাইবা। আপনার সিভি রিজুম নিচে যোগাযোগ নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। নিচে নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো seven zero eight six four three six two one eight এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। এই কাজের জন্য কোনো টাকা দিতে হবে না। তো আপনারা কোনো ধরনের টাকা ছাড়া আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং আমরা লোকাল জব আপডেট সবসময় আমরা আপনারা লাগি বিনামূল্যে চাকরি দিয়ে চেষ্টা করি, যাতে আপনারা সুযোগ সুবিধা হয়, যাতে আপনারা এখানে হেল্প হইতে পারে। আমরা সবসময় চেষ্টা করি আপনারা এরকম হেল্প করার। আজকের দুই নম্বর যেটা জব ভ্যাকেন্সিটা আপনার এখানে দেখতে পারবা, পিরামলের মতো একটা রেপুটেড কোম্পানি সেরিডন ট্যাবলেট। আপনারা হয়তো মাথা ব্যথা হলে পরে অনেকেই সেরিডন ট্যাবলেটটা খান। এই সেরিডন কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, We are actively looking for territory sales officer. তো আপনার এখানে পোস্টটা যেটা হলো সেলস অফিসারের পোস্টে কাজ করার সুযোগ আছে ফর the following location, যেটা আপনার এখানে দেখতে পারবা, লোকেশন মেনশন করা আছে। টেরিটরি সেলস অফিসার লোকেশন হলো আপনার এখানে শিলচরের মধ্যে। তো বরাকভ্যালি যারা শিলচরে আসুন, আপনারা লাগে এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা শিলচর তো হেডকোয়ার্টার থাকবে এবং কভারিং যেটা মার্কেটিং কভারিং করতে লাগবো, আপনারা আইজল কভারিং করতে লাগবো। Must be work in Aizawl territory. আপনার এখানে আইজলে আপনারা মার্কেটিং করতে লাগবো। নম্বর অফ রিক্রুটমেন্ট হলো একটা পোস্ট আছে। ব্র্যান্ডস যেটা দেখতে পারবা, সিরিডন, সুপ্রাডিন, বিকোজাইম, বেনাডন, এইগুলা ব্র্যান্ডসে আপনারা এখানে মার্কেটিংয়ের কাজ থাকবো। আপনারা নাম হয়তো অনেকে শুনছেন বা গুগলে সার্চ করে দেখতে পারবা। তো এখানে আপনারা এডুকেশন হলো মাত্র টুয়েলভ পাশে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। প্রিফারেড ইন্ডাস্ট্রি যেটা দেখতে পারবা, ওটিসির মধ্যে যারা আপনারা ওটিসির মধ্যে আপনারা মার্কেটিংয়ের কাজের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনারা net take home plus incentive পাইবা, অ্যালাউন্স পাইবা এবং মেডিক্লেম পাইবা। Candidate must have background of working in O T C pharma industry. যারা ওটিসি এবং ফার্মা ইন্ডাস্ট্রিতে আপনার এখানে অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Please don't call. তো আপনার এখানে মেনশন করা আছে, কোনো ধরনের কল করবে না। Send your C V on, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, যার কারণে এখানে নম্বরটা হাইড করা আছে। আপনারা এখানে লোকাল জব আপডেট ফেসবুক পেজে আপনারা এখানে মেসেজ করুন পিরামল লিখিয়ে, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বর দিয়ে দিব এবং নম্বরটা শুধু তারা পাইবা যারা আপনারা অভিজ্ঞতা আছে ওটিসি এবং ফার্মা সেক্টরে, শুধু তারারই এই নম্বরটা দেওয়া হইব। তো বন্ধুরা, এটাও আপনারা এখানে মন মতো চাকরিটা, কারণ অনেকেই কমেন্ট করছিল যে সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে জানাইতাম। আপনারা লাগে এখানে সিকিউরিটি গার্ডের কাজ করার সুযোগ আছে। আমরা লোকাল জব আপডেট, আপনারা যে যে কমেন্ট করুন সবগুলো কমেন্ট ফলো করি এবং কমেন্ট হিসাবে কিন্তু আপনারা আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এখানে আপনারা সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন কি এবং এখানে একটা সবচেয়ে বড় জিনিস হলো আপনার এখানে থাকা ও খাওয়ার ব্যবস্থা দেওয়াইব, কারণ যারা দূরের আসুন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং আপনারা এখানে এই কোম্পানির তরফ থেকে আপনারা সম্পূর্ণ থাকা ও খাওয়ার ব্যবস্থা দেওয়াইব। তো এখানে আপনারা দেখতে পারবা সিকিউরিটি গার্ড চাই শিলচরের জন্য। তো কাজটা যেটা আপনার এখানে শিলচরের মধ্যে থাকবো, শিলচরের জন্য সিকিউরিটি গার্ড কোম্পানিতে কিছু সংখ্যক আপনারা এখানে পোস্ট কিন্তু এখানে মেনশন করা নাই, তো এখানে কয়েকটা পোস্ট থাকতে পারে। তো আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, কিছু সংখ্যক পুরুষ সিকিউরিটি গার্ড চাই। আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে।
এখানে বেতন যেটা হইলো আপনারা আট হাজার থেকে নয় হাজারের ভিতরে আপনার এখানে স্যালারি থাকবো। আপনার কাজের উপরে ডিপেন্ড করে স্যালারি নির্ভর করব। প্লাস এখানে দেখতে পারবা থাকার সুব্যবস্থা আছে। আপনার এখানে এই কোম্পানির তরফ থেকে থাকার ব্যবস্থা দেওয়াইব। যারা দূরের আসুন, আপনার এখানে কাজ করে যদি থাকতে চান, এখানে এই কোম্পানির তরফ থেকে আপনার এখানে থাকার ব্যবস্থা করিয়া দেওয়াইব। এখানে কোম্পানির নাম যেটা আপনার এখানে মেনশন করা আছে দেখতে পারবা, king security king security service. আপনারা এখানে Silchar এর মধ্যে এই কোম্পানিটা। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে পড়াশোনা যারা জানা নেই, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনারা যদি সিকিউরিটি গার্ডে কাজ করতে চান, তাহলে আপনারা LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে গিয়ে আপনারা এখানে সিকিউরিটি গার্ড লিখে মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দিমু। এবং এই যে লোকাল জব আপডেট ফেসবুক পেজটা যেটা পাইবা, এখানে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই লোকাল জব আপডেট ফেসবুক পেজের আপনারা লিঙ্কটা পাইলিবা। যদি কোনো ধরনের অসুবিধা হয় আপনারা কমেন্ট করলে পরে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব, যাতে আপনারা চাকরিটা আপনারা যাতে পাইন। কারণ আমরা লোকাল জব আপডেট সবসময় চেষ্টা করি আপনারা হেল্প করার লাগে, আপনারা যাতে চাকরি পাইন। তো আজকে ছিল এগুলাই চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।
এবং বন্ধুরা, আপনাদের আরেকটা জিনিস, এখানে আপনারা যারা এপিডিসিএলে অ্যাপ্লাই করবেন, আপনাদের এখানে ইন্টারভিউ যেটি ডেট আপনাদের এখানে মেনশন করা আছে, আপনারা সেটিও দেখে নেবেন। আপনাদের এখানে কোয়ালিফিকেশন আইটিআই থাকতে হবে। প্লাস আপনারা এখানে দেখতে পারবেন কাছাড়, hailakandi, শ্রীভূমি। ইন্টারভিউ ভেন্যু যেটি আপনারা দেখতে পারবেন Silchar, আপনাদের রংপুর যেটি আছে সেখানে আপনাদের ইন্টারভিউ হইব। ইন্টারভিউ ডেট অ্যান্ড টাইম আপনারা দেখতে পারবা আগামী একুশ তারিখ, একুশ জুন দুই হাজার পঁচিশ সালের সকাল দশটা থেকে আপনাদের ইন্টারভিউ হইব, যেখানে আপনারা ইন্টারভিউ টাইম বায়োডাটা আপনারা এখানে আপনাদের সিভিটা নিয়ে আইবা। এবং এখানে আপনারা দেখতে পারবা প্রিন্ট আউট ওয়ার ফুল, আপনার এখানে ফুল প্যান্ট এবং শুজ, আপনার একদম ফর্মাল ড্রেস পরে আইবা আগামী একুশ তারিখ যেটা ইন্টারভিউ হইব আপনাদের রংপুরের মধ্যে। ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট হলো কাঁচা সার্কেলে আপনার আছে সত্তরটা, যেটা Silchar এর মধ্যে। বদরপুরে আছে আপনারা ত্রিশটা। স্যালারি যেটা সব কিছু আগে আমি কইয়া দিছি আপনারা। তো বাকি আপনারা এখানে আগামী একুশ তারিখ আপনারা যারা এবার এখানে সিলেক্টেড ক্যান্ডিডেট, আপনারা এখানে আপনাদের এখানে basic technical support ensuring quality and timely execution as per project standards. তো যারা সিলেক্টেড হইব আপনারা এখানে সব কিছু আপনারা এই কোম্পানির তরফ থেকে সব কিছু কইয়া দোয়াইব। এবং আগামী একুশ তারিখ আপনার ইন্টারভিউ সকাল দশটা থেকে। তো সবাই বেস্ট অফ লাক, সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন।